রেগে গিয়ে আপনি কাউকে লাইন আনতে পারবেন না, এই কথাই সত্য। আপনি যদি কাউকে বলেন যে মুরব্বী আপনি ঘাড় মাসেহ করলেন না কেন, আপনার অজুই হয় নাই, এই শব্দটা হতে পারে উনি জীবনেও কোনোদিন শোনে নাই যে অজুতে ঘাড় মাসেহ করাটা সুন্নাহ নয়, এটা উচিত না, এটা হয়তো প্রথম শুনল লোকটা। তখন আপনাকে সে বলবে আপনি হলে ধর্ম বিরোধী লোক, আপনি হলে অজুর বিরোধিতা করছেন। ও গিয়ে তার মসজিদের ইমামদেরকে খেপায় দেবে, ও গিয়ে পাবলিককে আপনার বিরুদ্ধে লাগায় দেবে। আর আপনি যদি তাকে বলেন মুরব্বী আল্লাহ রাসূলের পদ্ধতিতে ওযু শিক্ষা করার জন্য আপনাকে আমি দশ মিনিট সময় দিতে চাই, এটা শিখবেন? হ্যাঁ, অসুবিধা নেই। তখন আপনি যদি তাকে শুরু থেকে শেখাতে শেখাতে যেতেন আর বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওযু করতেন সেই ওযুতে পিছনে তিনি ঘাড়ে হাত দিয়ে টান দিতেন না, এটা আমার নবী করতেন, এখন আপনি করবেন কিনা আপনার ব্যাপার। ইনশাল্লাহ আশা করা যায় উনি জিন্দেগিতে কাজ করতো না। তো নিয়ম হলো এইভাবে, টাকনুর উপরে কাপড় পরতে হবে, এটা ফরজ না নফল? যে কোনো মানুষের টাকনুর নিচে কাপড় দেখলে যদি আপনার সুযোগ থাকে তাকে দাওয়াত দেবেন, আপনি টাকনুর উপরে পরবেন। তাহলে এই দাওয়াতটা দেওয়া উচিত নাকি অনুচিত? তাহলে আপনি বড় বাড়ি ঢাকা ময়মনসিংহ মোড়ে চলে যান, ঢাকা বড় বাড়ির রাস্তায়, সেখানে গিয়ে চলন্ত প্রাইভেট কার ঠেকাবেন, ভালো ভালো দামি গাড়ি ঠেকায় বলবেন যে নামেন, কি হলো, গাড়ি থেকে নামেন, আমি দেখবো যে আপনার প্যান্টটা টাকনুর নিচে আছে কিনা। এটা করা যাবে এই দাওয়াত? অথচ তার অন্যায়, আসলেই অন্যায় করছে সে, কিন্তু শরীয়ত আপনাকে বলে নাই যে এইভাবে লোকজনকে স্পেসিফিক ধরে ধরে রাস্তায় তাকে এইভাবে আপনি প্রেসার দিবেন। মসজিদে যখন টাকা যায় তখন ওই কৌটার টাকায় সুদখোরের টাকাও যায়, ঘুষখোরের টাকাও যায়। মসজিদের কমিটিকে আল্লাহ এই জুলুম করে নাই যে প্রত্যেকটা লোককে জিজ্ঞাসা করো হালাল আছে তো, কি করলে আসলে টাকা কই পাইছো, এই কথা তোমার বলার দরকার নাই, কেননা এটা তোমার এখতিয়ারের বাইরে। এটা ব্যক্তির অন্যায় হবে, এটা ব্যক্তি নেকি পাবে কি না পাবে সেটা তার ব্যাপার। তবে আল্লাহর ঘরে যদি কেউ সাদাকা করে, দান করে আল্লাহর জন্য, তাহলে এটা আপনি ফিরিয়ে দিতে পারবেন না। বোঝা কি যাচ্ছে? হয়তো প্রকাশ্যে চেষ্টা করবেন শাস্তি দেওয়ার জন্য যে অমুক ব্যক্তি থেকে সরাসরি নেব না, কেননা উনি সুদ খায়, অমুক লোক ঘুষ খায়, ডাইরেক্ট তাকে বলবো না যে আমার মসজিদের দশটা টাকা দেন, এই কথা ডাইরেক্ট বলবো না, কিন্তু মসজিদের কৌটায় যদি কেউ দেয় আমি সে টাকা বের করার কোনো প্রয়োজন আমার নাই। শরীয়ত হলো সহজ, সুন্দর আচরণ দিয়ে ইতিপূর্বে বড় বড় পাপ, বড় বড় পাপী পরাজিত হয়ে গেছে, এ কথাই সত্য। আল্লাহ তোমার নামে সাক্ষী কসম করে বলতেছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি এবং এখানে উপস্থিত আরো দুইজন হাফেজ, তারা সাক্ষী, আমি তাদেরকে বুঝতে দেব না, নাম বলবো না। আমার এক ওস্তাদ যার কাছে আমি পড়াশোনা করেছি, তবে তার নাম বলবো না, তিনি আমাকে আজকে থেকে মাত্র চার বছর আগেও ফোন করে বলতো, বেটা মাসে কত করে পাও, এগুলো করে মাসে কত করে পাও, আমাকে বলছে।
বলেন তো কি বোঝাতে চাচ্ছে, কি পাই? আমেরিকা থেকে খ্রিস্টানদের থেকে নাকি আমি টাকা পাই, কত করে মাসে পাও? সেদিন আল্লাহ আল্লাহর কসম, আমি এত সিরিয়াস বক্তব্য দেই, কি মনে করে আমি আমার ওস্তাদের প্রতি রাগারাগি করি নাই। আমি হেসে উড়িয়ে দিয়ে বলছি, হুজুর এই কথার জবাব কিন্তু আল্লাহর সামনে দিতে হবে, আর কিচ্ছু বলি নাই। হুবহু এই কথাটা আপনার আল্লাহর সামনে বলতে হবে, আমি আসলে মাসে কত করে আমেরিকা থেকে পাই এটা বলতে হবে। দুই বছর পরে সেই ওস্তাদ আমাকে ফোন দিয়ে বলতেছে, আমি সুন্নিই থাকবো, আমি কবর পূজাই করব, তোমাদের দৃষ্টিতে আমি যা আছি সেটাই থাকবো, তবে কথা ঠিক, আজকে থেকে দুই বছর আগে তোমার প্রতি যে অপবাদ দিয়েছিলাম এটা সঠিক নয়, সম্ভবত তোমাদেরটাই ঠিক, এ কথা অন্তত স্বীকার করল। আমি এখনো সন্দেহে আছি আসলে মিলাদ চলে কি চলে না। তোমাদের বক্তব্য শুনতে গিয়ে বিরোধিতা করি একবার, আর একবার ভাবি করবো না বাদ দিয়ে দেবো। তাবিজ এখনো লেখালেখি করে বিক্রি করি, তবে তোমাদের বক্তব্য শোনার কারণে এইটুকু উপকার হয়েছে যে লিখতে গেলে ওই লোকটা পর্যন্ত যাওয়ার আগে ভাবি আমি কি তাবিজ লেখবো না লেখবো না, এটা কি সত্যি হারাম না হালাল, এই বিপদ অন্তত পড়ছি। তোমরা এই দিক থেকে সফল। এ কথা বললেন যে আহলে হাদিসের লোক বা সালাফিরা যখন বক্তব্য দেয়, তাদের বক্তব্যে একটা দিক দিয়ে সুবিধা, তাদের বক্তব্য কেউ মানুক বা না মানুক, অতিরিক্ত কোরআন সুন্নাহর বক্তব্য দেওয়ার কারণে বেদাতী কাউকে ফাঁকি দিতে না পারলেও, সবাইকে ফাঁকি দিলেও নিজের বিবেককে ফাঁকি দেয় না। অন্তত নিজের বাসায় শুয়ে তার মনে হয় মিলাদ পড়ি তবে পড়া ঠিক না, তাবিজ দেই মনে হয় এটা ঠিক না, অন্তত তাদের কান পর্যন্ত এই দাওয়াতটা পৌঁছেছে। আলহামদুলিল্লাহ। এটা হয় নাই, এটা হয়েছে একদিনের ফসলে না, সৎ আচরণের ফসলে। এইবার আপনি প্রস্তুত হন, আপনার বিরুদ্ধে আমি পাঁচ মিনিট খুতবা দিই। এটা দুই হাজার চব্বিশ সাল, কিয়ামতের কাছাকাছি সময় আমরা আছি কিনা। আবার এইটুক কাটিয়ে আবার ফেসবুকে দিয়েন না, আমি কিন্তু ডেট দেই নেই, আল্লাহ আলাম, এটা গায়েবের ব্যাপার, এটা তো আমি বলার ক্ষমতা রাখি না। তবে এ কথা নিশ্চিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি আর কিয়ামত হলে এইভাবে আসি, এই হলো আমি, এই হলো কিয়ামত, মাঝখানের টাইমটা হলো দুনিয়া। এ কথা বলে গেছে, সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে, তাহলে খুব একটা বেশি সময় সামনে আছে এটা ভাবা উচিত না। আল্লাহ জানে কবে, আমরা মানুষ জানি না, তবে কাছাকাছি সময়। তো একটা লোক আপনার সামনে একটা গালি দিল, অন্যায় করলো, বা একটা হুজুর একটা পাপ করলো, তা আপনি তাকে আল্লাহ মনে করলেন কেন? কেন আপনি বললেন যে আহারে সি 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 জীবনটা শেষ, আজকে থেকে দিলাম তালাক, এটা বললেন কেন? কেননা আপনার এটা বুঝতে হবে যে অবশ্যই কিয়ামত কোনোদিন ভালো টাইমে হয় না। মানুষ পাপ করতে করতে একটা পাপের সর্বোচ্চ চূড়ান্তে যখন যাবে, তখন আল্লাহর গজব হয়ে পৃথিবী ধ্বংস হবে, মিথ্যা না সত্য? তো এই টাইমে আপনি এত ভালো আশা করলেন কেন? আপনি যে বলেন আপনি দিনী ভাই, এখন পর্যন্ত সুধারণা আছে, তবে শব্দটা খুব কঠিন। এই যে মাঝে মধ্যে বলেন যে দিনী ভাই, আমার কেন জানি মাঝে মধ্যে এই শব্দটাকে একটা হাসির শব্দ লাগে।
কারণ আপনার কাছে আর এক ভাইয়ের মান ইজ্জতের কোনো দাম নেই। আপনি সদাচরণ বোঝেন না। আপনি এক শায়েকের গায়ে দেন হলো টিক চিহ্ন, লাল চিহ্ন, আর এক শায়েককে দেন টিক চিহ্ন, আপনি হলো সেই মানুষ। আপনাকে চতুষ্পদ জন্তু মনে করি মাঝে মধ্যে আমি। আপনি এক শায়েককে বড় করতে গিয়ে আর এক শায়েককে খাটো করেন, আপনি হলে সে, আপনি কবর পূজারী থেকে খারাপ। এটা আমার কষ্ট লাগে। দিনী ভাই শব্দটা কেন একটা হাসির শব্দ। ফেসবুকে উঠেই প্রত্যেকটা দিন নতুন নতুন ইস্যু আপনাকে পেতেই হবে, কারো না কারোর বিরুদ্ধে আপনার কোনো না কোনো মন্তব্য থাকবেই। বোঝা যাচ্ছে সদাচরণ তো বহু দূরের কথা, আমলে হয়তো আপনি আহলুল হাদিস হতে পেরেছেন, আপনি আখলাকে চরিত্রে আপনি চতুষ্পদ জন্তুর থেকে খারাপ। আপনি রাগ করবেন, এটা সত্য কথা, এটা বর্তমান চলতেছে তাই। আপনি খালি দেখবেন যে রফিক বিন সাঈদ শিরক করে মুশরিক হয়েছে কিনা, আপনি খালি দেখবেন কুফরি করে কাফের হয়েছে কিনা, আপনি খালি দেখবেন যে প্রকাশ্যে উনি বেদাতের পক্ষে বক্তব্য দিয়ে সুন্নাহ হত্যা করে কিনা। নইলে জাগতিক ভুলভ্রান্তি মানুষ হিসেবে আপনার আর আমার থাকবেই, ঠেকাতে পারবেন না। বোঝেন না? পারবেন? আপনার যেই হুজুর হলো আপনার কাছে সবচাইতে দামি প্রিয় হতে পারে, সেই হুজুরের গোপন পাপের কথা শুনলে সালামও দিবেন না আপনি। বোঝেন নাই? যেই হুজুর হলে আপনার কাছে সবচাইতে পূজনীয়, ওই হুজুর গোপনে তার আল্লাহর সাথে সম্পর্কটা কেমন, এইটা যদি আপনি ঠিক পাতেন জিন্দেগিতে সালাম পর্যন্ত দিতেন না হয়তো, কিন্তু জানেন না এটা আল্লাহ গোপন রাখছে। কিন্তু আমাদের সমাজে ধারণার উপরে ইস্যু করে মানুষ সিদ্ধান্ত নিচ্ছে অমুক ভালো অমুক খারাপ, এইভাবে টিক চিহ্ন দিয়ে খেলা চলতেছে। আহলুল হাদিস সমাজে, এই সমাজ বলতে ফেসবুকের সমাজ, ফেসবুক মন্ত্রণালয়ে যে কর্মগুলো চলে এটা খুব দুঃখজনক, এটা খুব লজ্জাজনক। সবাই আমার দিকে তাকান, আমি কিন্তু কোনো শরম পাই না, কথা ক্লিয়ার বলতে বলি আমি, শোনেন। সেটা হলো, একটা লোককে কি হুট করে খারেজি বলা যায়? আপনি বলেন আমাকে, খারেজি বলা যাবে? এটা কি একটা ছোটখাটো কথা পাইছেন? এটা বলবেন না। আপনারা আমার প্রিয় মানুষ, সবাই হয়তো মুখ ফুটে বলবে না, সময় কাটানো গেলে বাস বা তার কর্ম যেটা মেইন কাজ করে চলে যাবে। আমি কিছু কিছু বিষয় সামনে আনি, আপনার জবান আপনি সাবধান হন। খারেজি হুট করে কাউকে বলতে যায় না, এ কথা বলে না উচিত না। আমারও কিছু প্রিয় মানুষ ভাই এখানে আছেন ভালোবাসা, তারাও মাঝে মধ্যে একটু উস্কিয়ে দেন যে ও অমুক জায়গা তো দুই দিন ঈদ হয় সেজন্য খারেজি, অমুক লোকরা তো এইটা করে সেজন্য খারেজি। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা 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 হলো, এটা হালাল হারামের কিছু? এটা কি ইমান হারাগত শিরিকের কোনো কাজ? আপনি এমন পর্যায়ে চলে গেছেন, এটা আমাদের খুব দুঃখ, যেটা গবেষণার ব্যাপার, যেটা অমীমাংসিত আছে, যেটা সেই সমস্ত বিষয়কে বেস করে আপনারা হালাল হারামের ফতোয়া দিয়ে দেন, এটা আমাদেরকে ভাবায়, কষ্ট দেয়। আরো দুঃখ লাগে যখন এই সমস্ত কথা শুনে বড় বড় আলেম পর্যন্ত বায়স্ট হয়ে যায়, তখন একটু দুঃখ লাগে। এটা খারাপ, এটা করবেন না।
একটা মুসলমানের একটা কর্মের উপরে বেস করে তাকে আপনি খারেজি বলা, তাকে আপনার ইহুদির দালাল বলা বা অন্য কোনো কিছু বলা, এটা খুব দুঃখজনক, লজ্জাজনক, এটা হবে না। পৃথিবীতে বহু কিছু আছে, রুকু রাকাত কিনা এত কামড়া কামড়ের দরকার নাই। ডানে বামে সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ আগে না আল্লাহু আকবার আগে, এত সস্তা কথা না আপনি আর একটা লোককে গালি দিয়ে দেবেন। দুইটার পক্ষেই লোক আছে, মত আছে, একটা মানুষকে আপনি উড়াই দিতে পারবেন না। অনেক বিষয় এরকম আছে, শরীয়ত যেখানে ছাড় দিছে ওখানে আপনি কঠোরতা করতে গিয়ে আপনি আরেক ভাইকে বেজ্জিত করেন, আমার খুব কষ্ট লাগে। এটা তো সেই প্ল্যাটফর্ম যেখানে এসে মন ভরে আমরা আল্লাহ রাসূলের দুইটা কথা বলতে পারি, আলহামদুলিল্লাহ। কেউ আমাদেরকে বিধিনিষেধ করে না। এখানে আরেকটা পজিটিভ, কোন শায়েখ কি খুতবা দেবে এক মাস আগেই তার জানা আছে, এটা তো ভালো কাজ। তাহলে উনিও সেভাবে পরিকল্পনা করে আসলো, কমিটিও জানলো যে আমরা এই বিষয়ে খুতবা শুনবো, আলহামদুলিল্লাহ। তাহলে এই সমস্ত অপবাদ, এই ভুল কথাগুলো আপনারা বলবেন না। আপনি বলেন যে আমার কাছে এটা শুদ্ধ, আপনি বলেন যে আমার কাছে আমি এই মতের উপরে, আল্লাহর কসম করে বলতেছি, আমি বাংলাদেশে যেটা আমাদের নিয়ম অনুযায়ী সংখ্যাগরিষ্ঠ বেশিরভাগ আলেম ওলামা যেটার মতে, সেই হিসেবে আমি কোরআন সুন্নাহ মতে আমি আমার জায়গা থেকে মনে করি যে পরের দিন ঈদ করাটা সেটা আমার কাছে, আমি সেটা করি। তা আমি আর এক ভাইকে এটার উপরে বেস করে আমি খারেজি বলবো কিভাবে যে ওই একদিনে করে? বেশিরভাগ আলেম মত দিয়েছে আরাফার সিয়াম হলো, আরাফা একটা জায়গার নাম, মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু, একটা কথাও আমি অযৌক্তিক বলি না। বেশিরভাগ আমাদের বাংলাদেশে আলেমদের মত আরাফা একটা জায়গার নাম। নবী বলেছে সিয়াম ও ইয়াউমি আরাফা, তোমরা আরাফার দিনের সিয়াম করো। নবী তো দিবসের কথা বলে নাই। তাহলে আরাফায় যেদিন হাজিরা বসে ওই দিনকে আমরা সিয়াম রাখবো একই দিনে। এই মতটা বেশি না কম? কথা কয় না। কিন্তু আনোয়ারুল হক ফাইজি ভারতের একজন বড় বিদ্বান, ক্ষমতা থাকলে ওরায় দেন, দেন একটা ফোন, বিশাল বড় বিদ্বান, ভারত ভারতে বাংলা ভাষাভাষী তার থেকে বড় বিদ্বান খুব কম আছে, দুই তিনজনের একজন। এত বড় বিদ্বান, উনি বলেছেন নয় তারিখটাই হলো আরাফা, মানে আরাফার সিয়াম। এটা উনি খুব স্ট্রং ভাবে বললেন যে আরবিতে কিছু নাম আছে, আপনি চাইলে তো এটা হবে না, আপনি ঈদ করতেছেন হলো পরের দিন, আর আপনি সিয়াম পালন করবেন তাদের সাথে মিলায়ে আপনার এই সিস্টেমটা বলল কে? তিনি তার মতো আঠারো মিনিট একটা গঠনমূলক বক্তব্য দিয়েছে। কাকে ভালো খারাপ বলবেন, কাকে ভালো বলবেন, উত্তর দেন, বলেন। গালি দিবেন কাকে আর ভালো বলবেন কাকে, এখন জবাব দেন আপনি। এটা তো আমরা একমত যে শিরকের বিরুদ্ধে আমরা না একমত না, আপনারা সবাই আমরা বেদাতের বিরুদ্ধে, এটা একমত হন নাই হয়েছে। এটাই যদি হয়ে থাকে জাগতিক কোনো গবেষণার কারণে আর এক ভাইকে আমরা গালি দেব না ইনশাল্লাহ। একসঙ্গে মিলে থাকাটাই হলে ইবাদত। এখন যদি কোনো কবর পূজারীর গায়ে একটা আঘাত দেন, এই মুহূর্তে জুমার খুতবার পরে যেখানে আপনাকে পাবে পিটিয়ে মেরে দেবে তার গ্রুপ, যে যেখানে আছে। অথচ প্রত্যেকের খানকা আলাদা, প্রত্যেকের দরবার আলাদা, প্রত্যেকের পীর আলাদা, এক গ্রুপ আর এক গ্রুপকে কাফের পর্যন্ত বলে, কিন্তু তাদের যে কোনো একজন আঘাতপ্রাপ্ত হলে সমস্ত সুন্নি মুহূর্তের ভিতরে এক। আর আহলে হাদিসের কোন আলেম বিপদে পড়লে, জানি না এটা মিডিয়ায় গেলে কে কিভাবে নেবে, আহলে হাদিসের আলেম ওলামা যদি বিপদে পড়ে, সর্বপ্রথম যদি কেউ খুশি হয় তাহলে সে আহলে হাদিসের আরেক ভাই।
কয়জন হয় তা কিন্তু বলি নাই, বলছি হয়, খুশি হয়, চরম খুশি হয়। কোন আহলে হাদিসের আলেমের যদি কোনো অপবাদ দেয় কেউ, প্রথমে যারা শেয়ার করে তারা হলে আমাদের ঘরের লোক। খুব দুঃখ পেয়ে বললাম কথা, খুব খারাপ অবস্থা। তো এই যে আমাদের অবস্থা, খুব একটা ভালো দিকে আমরা আগাচ্ছি না। সাবধান হন, সদাচরণ একটু করেন, একটু ভালো হওয়ার চেষ্টা করেন, একটু বিনয়ী হন। আমাকে পিটায় আপনি রাতারাতি জাকির নায়েক বানাতে পারবেন না, এটা কি আমার দোষ? আল্লাহ আমার ওই জ্ঞান দেয় নাই, আমি বলতে লজ্জা কিসের? এখন আপনার মাথার মধ্যে ঘুরতেছে জাকির নায়েক ছাড়া বাংলা পৃথিবীতে আর কোনো কারোর কথা শোনা যাবে না, তাহলে আপনি কাউকে মূল্যায়ন করতে পারবেন না। আপনাকে বুঝতে হবে আকীদা ভালো, মানহাজ ভালো, শিরক করে না, কুফরি করে না। আকীদা এবং মানহাজের ব্যাপারে যদি আমরা একমত হয়ে থাকি, জাগতিক ভুলভ্রান্তি এলেমের কম বেশি থাকলেও প্রত্যেকটা তরুণ থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত সমস্ত দিনী ভাই হলে আমাদের কলিজার টুকরা ইনশাআল্লাহ। এটা ভাবেন, আমার আর আপনার আর কোনো দ্বন্দ্ব থাকবে না ইনশাআল্লাহ। সৎ আচরণেই মানুষ মানুষের কাছে আসে, আসে কিনা? আসে কিনা? জুমার খুতবার প্রথম পর্ব শেষ করছি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আলহামদুলিল্লাহ। ফাইন্না খায়রুল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। আলহামদুলিল্লাহ। আমরা একটা খুশির খবর দেব, তার আগে খুশির খবরের বাইরে দুইটা কথা বলে নেই। এটা আপনাদের খুশিটা পরে, কিন্তু আমরা কর্তৃপক্ষ বা দায়িত্বশীল মসজিদের কমিটি, বিশেষ করে আমি খতিব সহ, আমরা কৃতজ্ঞতা বোধের জন্য আপনাদেরকে বলি, আমরা আপনাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি আলহামদুলিল্লাহ, এই ভেবে যে যখনই আপনাদের সামনে এই প্রতিষ্ঠানের স্বার্থে কোনো কিছু প্রেজেন্ট করা হয়, চাওয়া হয়, মুহূর্তের ভিতরে বলতে দেরি, এই সুনামটুকু আপনাদের আছে যে আপনারা সেটা পূরণ করেন আলহামদুলিল্লাহ। এটা খুব খুশি হয়েছি আমরা। আর সৎ আচরণ কেন বললাম, আমাদের বাড়ির পাশে, এটা সত্য ঘটনা, কিছু জায়গা আছে খুব উঁচু উঁচু, অনেক বাড়ি খুব উঁচু, ওই নদীর এলাকায় তো উঁচু বাড়ি করে সবাই, মাটি থেকে বহু উঁচু করে যাতে বর্ষার সময় পানি না হয়। তো ফকির ভিক্ষা করতে যায়, মহিলা নিয়মিত প্রত্যেক বৃহস্পতিবারে বা সোমবারে যায়, মেলা দিন দেখে না, মেলা দিন দেখা নাই, বাড়ি ঘর আরো নতুন নতুন অনেক বাড়ি হয়েছে। তো তাকে বলল যে এই তুমি দুই মাস পরে আসলে, এতদিন তুমি কোথায় ছিলে, আজ দুই তিন মাস তোমাকে দেখি না, আমরা কি তোমার ভিক্ষা দেই না, আমরা কি এতই খারাপ, আমরা কি এক গাল চাইলেও দেইনি আমরা? তখন উনি বলছিল যে ওইভাবে আমার পর অপবাদ দিও না, আসলে কম বেশি ভিক্ষা তো এক গাল তোমরা দেও আমি জানি, কিন্তু এই গয় উপরে উঠতে নামতে তো আমার জীবনটা শেষ হয় না। তখন তো আমার মনে হয় যে ভিক্ষা চাইনি কুত্তা তারাও। তো চাউল তো আছে, আছে কিনা চাউল, খাবার তো খায় মানুষ, কিন্তু মানুষের জাগতিক সুবিধা, সদ আচরণ অনেক কিছু কিন্তু দুনিয়াবে ফ্যাক্ট করে। আমার এটা আমি বলেই ফেলি, এক একটা মানুষকে আল্লাহ এক একটাই মনে করে। আমি এর আগে যে খুতবা দিয়ে গেছি অপরিকল্পিতভাবে আমি নিজে থেকে খালি মুখ দিয়ে বলছিলাম, যেহেতু এখানে একটা দিনই প্রতিষ্ঠান আছে, যেহেতু বাচ্চারা কোরআন পড়ে রাত দিন, আপনার এদের জন্য মাসিক একটা কিছু করা যায় কিনা। বলতে বলতে কত আমার মনে নাই, কত জানো, হ্যাঁ, বলতে বলতে প্রতি মাসে বারো হাজার টাকা দেবে সেই লোক রেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এটা আমি আমার ব্যক্তিগত ক্রেডিট বলি না, কিন্তু এই কথাগুলি হয়তো আরেকজন আলেম সে তিনি তার মতো বলবেন না বা বলতে চাইবেন না, বা সে তার ব্যাপার, এরকম সবাইকে দিয়ে আল্লাহ হয়তো এই খেদমতটা করাবে না, কি বলেন? দুই, আমি আজ তিন ছয় সাত বছর দাওয়াতি কাজের মাঠে একষট্টিটা জেলায় খুতবা দেওয়ার পরেও আমি এখনো পর্যন্ত কোথাও জুমার খুতবা ফিক্স করি নাই যে অমুক জায়গায় নিয়মিত একটা দেব। আমার মনে হয় এটা দিলে আমার লস হয়। লস হয় মানে কোনটা, মানে অতিরিক্ত খুতবা আসে, বিভিন্ন জায়গায় সফর করা যায় বা অনেক কারণে হয়তো এটা করতে হয়। শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বলি, একটা হাদিস আছে, যেই ইমাম মুসল্লির চাওয়া পাওয়ার বাইরে ইমামতি করে তার প্রতি আল্লাহ লানত। মুসল্লিরা চায় না যে উনি সামনে যায় নামাজে দাঁড়াক, এ জোর করেই থাকবে, এটা কি ভালো কাজ? তা আমি আপনাদেরকে একটা কথা আজকে share করে রাখি, সেটা হলো কর্তৃপক্ষ দায়িত্বশীল ভাইয়েরা তারা মনে করেন যে প্রতি মাসে আমি একটা খুতবা দেই, এতে আপনাদের কোনো অসুবিধা আছে কিনা? না, আমি যদি পারি এটা তাদের একটা দাবি, আর আমি বিনিময়ে একটা কাজ করতে চাই। আপনারা আমার ভাই এটা প্রমাণ তখন দিবেন যে আমাদের এই সম্পর্ক আল্লাহর দিনের জন্য, আমার কোনো ছাত্রের জন্য আমি বাইরের কোনো মানুষের কাছে একটা টাকা চাবো না, ইনশাল্লাহ পড়েন। কোনো দিন আমরা রাস্তায় দাঁড়িয়ে বলবো না আমাদের এই সোনার বাগানটা ঠিক রাখবো ভাই, পাঁচটা টাকা দাও, এ কাজ আপনাদেরই করতে হবে ইনশাল্লাহ। এ ব্যাপারে যদি আমি খুতবায় খুতবায় এসে যদি একটা দাবি করি, আপনি কষ্ট পাবেন না, বলেন ইনশাল্লাহ। আপনি প্রথমে বলবেন যে আল্লাহ তুমি ভাইয়ের এই কথাটা কবুল করো, আমাদের এই বাচ্চাদের জন্য আমি হয়তো এটা করতে পারলাম না, দুই টাকা দিলাম আমি, এটা পারবেন ইনশাল্লাহ। এটাকে আপনি অন্যভাবে নেবেন না, কারণ আমি মনে করি যে এটা আমার একটা লাভের জন্য আমি করি। আমার মাধ্যমে যদি দশটা টাকা এই প্রতিষ্ঠানে আসে, আল্লাহর কাছে তো এটা আমি একটা সাদাকা জারিয়ার অংশ পাবো কিনা বলেন। টাকা তো খুতবা দিতে গেলে সব জায়গায় কম বেশি দেয়, দেয় না? কিন্তু আমার মনে হচ্ছে শুরু থেকে এই প্রতিষ্ঠানের প্রথম ইটগাড়া থেকে দুই চোখ দিয়ে আমার চোখের সামনে ঘটেছে। আমি অনেক আগেও খুতবা দিয়েছি এখানে, আল্লাহর ইচ্ছায় প্রতিষ্ঠানটা আমি দেখেছি। এখানে রানিং দায়িত্বশীল যিনি হাফেজ সাহেব আছে, তিনি আমার হাতের ছাত্র, আমি হাফেজ পড়াইছি আল্লাহ আমার মাধ্যমে লাস্টে যে ছয়জন, তার ভিতরে একজন হলো এখানে আছে সাকিব বিন ওয়াহিদ। একটা দায়িত্ববোধের একটা জায়গা। আর কমিটির লোক এত বেশি বিনয়ী, ওই যে বললাম যে কামড়া কামড়ি নাই, আসার সাথে সাথে এই প্রিয় মানুষদের একসঙ্গে বন্ডিং দেখে আমার মনে হয় এখানে কিছু দাওয়াতি কাজ করা যায়, আলহামদুলিল্লাহ। এটা হলো এক। দুই নাম্বার আপনাদের খুশির খবর হলো, এখনই আমরা এই মুহূর্তে এখনই দুই তিন মিনিটের ভিতরে আমরা একজন কোরআনে হাফেজের মুখ দেখতে পারতেছি। এখানে এই বাগান থেকে এই ফুলটা আমরা পাইছি, আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসা থেকে একজন ছেলে কোরআনে হাফেজ হয়েছে, আমরা তাকে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআন মাজিদ আমরা তাকে হাদিয়া দেব বা তার সামনে উপস্থিত করব। আপনাদের সবাই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। প্রত্যেক বছর আমরা যাতে এখান থেকে আমরা পর্যাপ্ত ভালো প্রোডাক্ট পাই বলেন ইনশাল্লাহ। তো এই জন্য আমি এখন ওতপ্রোতভাবে আপনাদের সাথে জড়িত হয়েই গেলাম। যদি কোনো বিপদ আপদ আল্লাহ না দেন, প্রত্যেক মাসের প্রথম জমা আপনাদের সঙ্গে আমার সাক্ষাৎ হচ্ছে ইনশাল্লাহ প্রত্যেক মাসের। এতে আপনাদের কোনো আপত্তি আছে না তো? কিসের আপত্তি? কোনো রকম একটু ইঙ্গিত পালিয়ে মুখেই আর হব না। জাগতিক ব্যাপার খুব সিরিয়াস, আমি দিনের ব্যাপারে আপনার জন্য জীবনটা দিয়ে দেব। আমার ভাই বিপদে থাকবে মানে, আমার ভাই কষ্টে থাকবে মানে, যেখান থেকে বই দরকার, যেখান থেকে দায়ী দরকার নিয়ে এসে তার বিপদ উদ্ধার করব। জাগতিক ব্যাপারে ছাড় দেওয়া যাবে না আচরণগত কারণে, কারণ একে অন্যের এগুলো মডেল। আল্লাহ তুমি আমাদের সকলকে আমাদের ভুল ভ্রান্তি তুমি ক্ষমা করো, আল্লাহুম্মা আমিন। সেই সাথে কোথায় আছে? আচ্ছা, ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসো আসো, শোনো, তুমি আমার কাছে একটু আসো তো, এখানে আসো। আলহামদুলিল্লাহ, আসো এদিকে। তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, আদনান।
আদনান আদনান
আলহামদুলিল্লাহ। পিতার নাম আদনান বিন মুজিবুর রহমান।
মুজিবুর।
তিনি আমাদের এই প্রতিষ্ঠান থেকে কোরআনে হাফেজ হলেন। আমরা এটা এটা কোনো ইবাদতগত না, আমরা এই রুমালটা তার তাকে তার তাকে আমরা দিচ্ছি। রুমালটা সে ব্যবহার করবে, সাদা রুমাল। আর তার হাতে একটু জায়গা আসতে হবে না, না নেই ভাইরা একটু আসবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, অনুমতি দিয়েছে। আমরা এখানে যেটা দিচ্ছি সেটা বলি আপনাদেরকে, কোরআনুল কারিম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির, কোরআনুল কারিম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির দুইটা আমরা তার হাতে দিচ্ছি। যেটা পড়াশোনা করে গোটাটা মুখস্থ করেছে, এটার অনুবাদটা আমরা তার হাতে দিলাম। আল্লাহ যেন ওকে গোটা কোরআন মাজিদ আল্লাহ কি বলেছেন এটা শেষ না করা পর্যন্ত যেন না ছাড়ে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফি ইলমিক।
তোমার আম্মা আসছে? আম্মা আসছে, আম্মা আছে তো।
ও এর আম্মা আসছে, আমরা তার আম্মার জন্য দোয়া করি, আল্লাহ এই সুসন্তানের আম্মা হওয়ার কারণে আল্লাহ তুমি তাকে দিনের জন্য কবুল করো, আল্লাহুম্মা আমিন।
শফিক, মসজিদের কমিটির সদস্য শফিক এক হাজার টাকা তাকে দিচ্ছে।
ও আলহামদুলিল্লাহ, তোমার এই হাদিয়া এক হাজার টাকা আমাদের এই মসজিদের দায়িত্বশীল একজন শফিক ভাই, তিনি এক হাজার টাকা ওকে খুশি হয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
জামা বানানোর জন্য।
ঠিক আছে, শুকরিয়া, যাও, জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ। এটা কিন্তু উৎসাহিত করা, কিছু কিছু জিনিস দেখায় দেওয়া দরকার, দেখায় দেওয়া দরকার আছে কিনা, যাতে আমার আর এক ভাই একটু উৎসাহিত হয়। আর একটা খুশির খবর, ইতিমধ্যে আমি শুধু স্টেশন রোড থেকে এইটুকু আসতে অবশ্যই ভাইদের সঙ্গে সাক্ষাৎ হয়, তখন আমিও বলেই ফেলি যে প্রতিষ্ঠানে আমি যাচ্ছি খুতবা বা সেই। আশা করতেছি খুব দ্রুত দেখবেন এখানে ছাত্র বৃদ্ধি পাবে, এখানে মানুষের একটা একটা গ্রহণযোগ্যতা আরো বৃদ্ধি পাবে বলে আমরা আশাবাদী আল্লাহর কাছে ইনশাল্লাহ।